আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে ইল্লাল্লাহ জিকির এটা জায়েজ আছে কিনা। তো ইল্লাল্লাহ জিকির নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা বিভিন্ন মুখ থেকে, বিভিন্ন তারকাদের মুখ থেকে, বিভিন্ন বক্তাদের মাঝ থেকে, বিভিন্ন বক্তাদের বয়ান থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ফতুয়া পাচ্ছি। এবং কি যারা বিশেষ করে chormonai য়ের বিরোধিতা করে থাকেন এবং chormonai কে যারা দেখতে পারেন না, তারা অনেকেই এই ইল্লাল্লাহ জিকিরের বিরোধী করে থাকেন একমাত্র chormonai য়ের বিরোধী হওয়ার কারণে, অন্য কোনো কারণ নয়। তো দর্শক, আজকে আমরা মাওলানা ওলিপুরী সাহেব হুজুরের নতুন একটি ভিডিও আমরা আপনাদেরকে শোনাবো যে ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে কি না, এই ব্যাপারে মাওলানা অলিপুরী সাহেব হুজুর চমৎকার একটি আলোচনা করেছেন। তো দর্শক, চলুন আমরা সেই বয়ানটি একটু আগে শুনে আসি, দেখি অলিপুরী সাহেব হুজুর কি বলেন।
করেছেন, আপনার একটি বক্তব্যে শুনেছিলাম ইল্লাল্লাহ জিকির পড়া যাবে না, শুধু তালিমের মানে শিখার জন্য বলা যাবে। ইল্লাল্লাহ জিকির কি হাদিস দ্বারা প্রমাণিত? এটা কি পড়া যাবে কি? আমি জবাব দিবার আগে বলতে চাই, কোরআন হাদিসের কথা মানুষকে বলা এবং কোরআন হাদিসের কথা শুনে নিজেদের জীবন গড়া কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত কিনা? রসুল কি কোরআন হাদিসের কথা বলেননি? সাহাবায়ে কেরাম কি বলেননি? মানুষ কি শুনেনি? শূন্য কি আমল করছে না? করছে। তারা কি মাইকের ব্যবহার করতেন না? তাহলে মাইক ব্যবহার কেমনে যাই দিল? ওই ইল্লাল্লাহর জিকির এমনি যাই দিল। যেমন ভাবে ওয়াজ মাহফিলে মাইকের ব্যবহারের কথা হাদিসে নাই কিন্তু জায়েজ আছে, তেমনি ভাবে ইল্লাল্লাহর জিকিরের কথা হাদিসে নাই কিন্তু জায়েজ আছে। সব কথা হাদিসে থাকতে হবে এমন কথা না। ইসলামের বিধিবিধান শুধু হাদিসে পাওয়া যায় না, কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, উম্মতের ইজমায় পাওয়া যায়, মুজতাহিদগণের ব্যাখ্যায় পাওয়া যায়। এটা যারা জানে না তারা এই কথায় কথায় কয় হাদিসও আসেনি, হাদিসও আসেনি। কোন হাদিসে আসেনি বুখারী শরীফ পড়বা, তাহলে বুখারী শরীফ পড়ো কেন? এই প্রশ্নের এই জবাব। কোন হাদিসে নাই ইল্লাল্লাহ পড়বা, তাহলে ইল্লাল্লাহ পড়ো কেন? ওই প্রশ্নেরও সেই জবাব। এটা হইল মুখ বন্ধ করার জবাব। সঠিক জবাব হইল লা ইলাহা যারা মানে তাদের জন্য ইল্লাল্লাহ পড়া যায়, লা ইলাহা যে মানে না তার জন্য ইল্লাল্লাহ পড়া যায় নাই। এটা আপনাদের সকলের জন্য। আপনারা লা ইলাহা মানেন, আপনাদের জন্য ইল্লাল্লাহ পড়া যায়। কেউ যদি লা ইলাহা মানে না তার জন্য ইল্লাল্লাহ পড়া যায় না।
তো দর্শক, আমরা শুনতে পাইলাম মাওলানা অলিপুরী সাহেব হুজুরের কাছ থেকে যে ইল্লাল্লাহ জিকির কতটুকু জায়েজ আছে, কিভাবে যুক্তি দিয়ে, তর্ক দিয়ে এবং রেফারেন্স দিয়ে তিনি আমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে। তো এখনও যারা আপনারা মনে করেন যে ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই, করা যাবে না, এটা আমার মনে হয় যে আপনারা ইসলামের জন্য করেন না, বরঞ্চ আপনারা এটা করে থাকেন একমাত্র chormonai কে ঠেকানোর জন্য। chormonai কে ঠেকানোর জন্য আপনারা এবাদতের ভিতরে জায়েজ না জায়েজের বিষয়টা আনবেন না। আপনার কাছে chormonai ভালো নাই লাগতে পারে, chormonai র পীর সাহেবদেরকে আপনার কাছে ভালো নাই লাগতে পারে, তাদের আমল আখলাক আপনাদের কাছে পছন্দ নাই হতে পারে। সেই জন্য একটা ইসলামের মৌল একটা ইবাদত, ইসলামের একটা ইবাদতের ভিতরে আপনি সেটা জায়েজ না জায়েজের প্রশ্ন আনবেন, এটা আপনার জন্য উচিত হবে না। আল্লাহ তাআলা আমাদের সঠিকটা বোঝার মতো তৌফিক দান করেন।